মুখ্যমন্ত্রী তো চিরকালী দুর্নীতির পাশে থাকেন ইস নাথিং নিউ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইজুকাল তো দুর্নীতি আমি সবসময় বলি তাকে তো জেলে যেতে আজ কাল হোক যে দুর্নীতি তিনি করেছেন অন্যান্য হাইকোর্টে যা আছে সব যেমন চলছিল তেমন চলছে কিন্তু টেন্টেডের কথা আরো একবার শুনলাম আমরা বলছেন যে এইটা ও তখন ভেবেছে ওরা যখন ওরা ডিসিশন নিয়েছিল তখন ওরা টেন্টেড আনটেন্টেড ভাবছিল তো যাই হোক ওদের যে ডিসিশন সেটাও কলকাতা হাইকোর্টে রিপ্রিটিশন পেন্ডিং আছে তাতে বিচার হবে কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনটা হবে না তারা এটাও বলছেন দাদা কি

我那今天茶，我那。 ইচ্ছে করলে রিটায়ার্ড টিচারদের দিয়েও পড়াতে পারে কিন্তু ওদের পারপাস হচ্ছে ওই টেন্টের টিচারদের দিয়ে পড়ানো আমার মনে হয় না সুপ্রিম কোর্টে তো হস্তক্ষেপ করবে তিন মাসের মধ্যে সেখানে শুরু করুক শুরুই করলো না আগে থেকে শর্ট ডিউরেশন শুরু করার পর ওরা কোর্টে এসে চাইতে পারে এখন সেটা ওদের যারা অ্যাডভাইস করছে তারা বুঝবে মুখ্যমন্ত্রী তো বলছেন কি তাদের পাশে তিনি রয়েছেন মুখ্যমন্ত্রী তো চিরকালী দুর্নীতির পাশে থাকেন ইস নাথিং নিউ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইজুকাল টু দুর্নীতি আমি সবসময় বলি মুখ্যমন্ত্রী বলছেন প্রয়োজন হলে জেলে তিনি যাবেন কিন্তু সুপ্রিম তাকে তো জেলে যেতে আজ হোক কাল হোক যে দুর্নীতি তিনি করেছেন এটা নতুন কিছু তিনি বলছেন যারা যারা যোগ্য তাদের পাশে তিনি রয়েছেন তা উনি যোগ্যদের লিস্টটা দিচ্ছেন না কেন তা মা মুশকিল উনি মিটিং ডাকলেন সেখানে তিনি বলতে পারতেন যে আমি দেখেছি যোগ্য হচ্ছে রাম হরি লহিম করিম তাতে বলছেন না আসলে উনি যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতিটাকে বহাল রাখার চেষ্টা করছেন উনি তো পার্সোনালি বলছেন আপনার বিরুদ্ধে একটা জনমত তৈরি করা হবে কোনো কোনো আপত্তি নেই আমি খুব খুশি আমার বিরুদ্ধে যত জনমত তৈরি করবে তত বেশি তো আমার পক্ষে আছে কেন আপনি এত লোকের চাকরি খেয়ে নিলেন তিনি বলছেন আসলে উনি বুঝতে পেরে গেছেন যে এত বড় দুর্নীতি করেছে তা লোকে বুঝে যাচ্ছে লোকে ওর বিরুদ্ধে হচ্ছে এখন সেটা কি করে অন্যদিকে ঘোরানো যায় সেই চেষ্টা আর কিছু না তা খুব ভালো ওই যত বেশি আমার বিরুদ্ধে বলেন তত আমি খুশি কিন্তু আপনার মনে হচ্ছে হয়ে যাবে যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তিন মাসে না হলে তাকে তো দেখাতে হবে সে শুরু করেছে এটা তো প্রত্যেক অর্গানাইজেশনে একটা সিনসিয়ারিটি অনেস্টি থাকে তো যে আমরা কাজ শুরু করেছি তা তিন মাসে সম্পন্ন করা যাচ্ছে না কাজই শুরু করলাম না আগে থেকে হবে না আপনারা তারা একটা চিঠি লাগিয়েছেন কি স্টেট গভর্নমেন্ট এসএসসি কে বলেছে কি প্রসেসটা স্টার্ট করো তাহলে স্টার্ট করতে বলেছে এখন এসএসসি বলছি কি করে স্টার্ট করবো এখন সব দুর্নীতি বসে আছে আশেপাশে কোন তো এটাও বলছেন কেউ তো টার্মিনেশন লেটার পায়নি তো আপনারা কাজে যাচ্ছেন না কেন এটা মুখ্যমন্ত্রী বলেছেন আমরা জোগাড় করছি উনি জবাবটা বুঝতে পারবেন যেখানে পুরোটা খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ তারপর সুপ্রিম কোর্ট তারপর আবার টার্মিনেশন দিতে হবে নাকি এবার বলে ওকে যদি অনাস্থা প্রস্তাব সরে যান তখন বলে আমাকে তো অনাস্থা হয়েছে কেউ চিঠি দিকে দেয়নি সব পাগলের কথা